বহুদূর থেকে তোলা হয়েছে এই ছবিটি। এই গির্জাটি একটি বিখ্যাত পিরামিডের চূড়ার উপরে অবস্থিত। Puebla র প্রাচীন শহর চৌলুলার মধ্যেই এই পিরামিডটি অবস্থিত আর তার উপরে নির্মিত এই গির্জাটি। আমরা এই প্রাচীন শহরটির ভেতর দিয়ে সেই পিরামিডের দিকে এগিয়ে যাচ্ছি। পিরামিডের চূড়ার গির্জাটির নাম হচ্ছে Our Lady of remedies. আর এই নামটি কেন হলো সেই ঘটনাটি বলছি। এই সব ফল আর এখানে রাখা পোকা ভাজা, এটা সেই পিরামিডের চূড়ায় ওঠার জন্য এনার্জি প্রদান করে। 1519 সালে captain Juan Rodriguez de Villafuerte Spain থেকে মেক্সিকো বিজয়ে অংশগ্রহণের জন্য তার সাথে একটি ছোট্ট মা মারিয়ার মূর্তি নিয়ে এসেছিলেন সঙ্গে করে। এই 700 খ্রিস্টাব্দের মা মারিয়ার এই ছোট্ট বিখ্যাত মূর্তিটি প্রথমে ছিল স্পেনের মন্টেজুমা প্রাসাদের চ্যাপেলের মধ্যে। স্প্যানিশ অফিসাররা প্রতিদিন এখানে প্রার্থনা করতেন, উপাসনা করতেন। 1520 সালে কর্টেজের নির্দেশে স্প্যানিশরা যখন পালিয়ে যাচ্ছিলেন তখন তারা অ্যাজটেকদের হাতে পরাজিত হয়েছিলেন। সেই ভয়াবহ রাতে একজন অফিসার প্রাসাদ থেকে বেরিয়ে আসার সময় মূর্তিটি উদ্ধার করেছিলেন। এখান থেকে আমরা পিরামিডের চূড়ায় চড়তে শুরু করেছি এইরকম সিঁড়ি বেয়ে বেয়ে। অফিসারটি মূর্তি নিয়ে বেশি দূর যেতে না যেতেই অ্যাজটেকদের তীরের আঘাতে ছিটকে পড়েন একটি ম্যাগওয়ে গাছের নিচে এবং সেখানেই তিনি মারা যান। তার হাতে ধরা সেই ছোট্ট মূর্তিটি ধাক্কা লেগে গাছের গোড়ায় পড়ে যায়। অ্যাজটেকেরা সেটাকে উপেক্ষা করে। প্রায় 20 বছর পরে প্রিন্স জন the eagle নামের একজন ধর্মান্তরিত অ্যাজটেক সেই ম্যাগুয়ে গাছের নিচ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় তিনি একটি মিষ্টি কণ্ঠস্বর শুনতে পান। সেই মিষ্টি কণ্ঠে কেউ তার নাম ধরে ডাকছিল, কিন্তু কাউকে দেখতে পাচ্ছিলেন না। ওই দূরে দেখা যাচ্ছে পিরামিডের ডেমো। আমরা এখন যে পিরামিডের উপরে চড়ছি ডেমোটি ঠিক সেই পিরামিডেরই। প্রিন্স জন তখন খুব ভয় পেয়ে গিয়েছিলেন এবং সেখানকার ফ্রান্সিসকান মিশনের ফাদারদের গিয়ে এই ঘটনাটির কথা জানালেন। ফাদার তাকে বললেন যে এটি তার কল্পনা, আর কিছুই নয়। এর বেশ কিছুদিন পরে প্রিন্স জন একটি মারাত্মক দুর্ঘটনার মুখোমুখি হন। সদ্য নির্মাণাধীন একটি গির্জার বড় একটি স্তম্ভ তার উপরে পড়ে যায় এবং স্তম্ভটি পড়ে খারাপভাবেই চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই ঘটনায় প্রিন্স জন মৃত্যুমুখে পতিত হয়। তাকে যখন শেষ সাক্রামেন্ট রোগী লেপন দেয়া হলো, সেই রাত্রি তিনি সেই মিষ্টি কণ্ঠস্বরের কথা যখন ভাবছিলেন, তখন তিনি সেই গুয়াদালুপের মা মারিয়ার কাছে প্রার্থনা করা শুরু করেন।
তিনি মা মারিয়ার কাছে সাহায্য চান। আর ঠিক পরের দিন ভোরবেলায় কুমারী মা মারিয়া তার কাছে এসে তাকে একটি কোমর বন্ধন পরিয়ে দেন এবং তাকে সম্পূর্ণরূপে সুস্থ করে তোলেন। এর কিছুদিন পরে প্রিন্স জন আবারও সেই ম্যাগুয়ে গাছের নিচ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন আবারও সেই মিষ্টি কণ্ঠস্বরটি শুনতে পান। এইবার তিনি কৌতূহলবশত সেই গাছের শিকড়ের চারপাশটা ভালো করে খুঁজতে থাকেন, কোথা থেকে সেই স্বরটি ভেসে আসছে। গাছের গোড়ায় মাটির নিচে অর্ধেক চাপা পড়া একটি ক্ষুদ্র মা মারিয়ার মূর্তিটি তিনি দেখতে পান। তখন জন ভাবলেন এই ব্যাপারে তার কিছু করা উচিত, আর খুব যত্ন সহকারে তিনি সেই মূর্তিটিকে তুললেন মাটি থেকে। আমরা ধাপে ধাপে যখন এই পিরামিডের চূড়ায় চড়ছিলাম তখন ভীষণ কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল আর পারবো না, ফিরে যাই। কিন্তু এই চূড়ায় ওঠার পরে একটি শ্বাসরুদ্ধকর প্যানোরামা আমাদের চোখের সামনে ভেসে উঠল। এই দুঃসাহসিক অভিযানের পরে আশেপাশের ল্যান্ডস্কেপ, মনোমুগ্ধকর শহর, উপত্যকা, আগ্নেয়গিরি দেখে আমাদের চোখ জুড়িয়ে গেল। আর সবচেয়ে ভালো লাগলো এই উপরের চূড়ার গির্জাটি, অপূর্ব সুন্দর, অপূর্ব তার উজ্জ্বল রঙের ঝলকানিতে আর সূর্যের আলোয় যেন মহিমান্বিত হয়েছিল। আমরা পিরামিডে আরোহণ করার কষ্টটাই ভুলে গিয়েছিলাম। আবার গল্পে ফিরে আসি। মূর্তিটিকে তুলে প্রিন্স জন বললেন, মামারিয়া, আমার সাথে আমাদের বাড়িতে আসুন, আমি আপনার যত্ন নেব। তিনি মূর্তিটিকে তার কেপে মুড়িয়ে বাড়িতে নিয়ে আসেন এবং সুন্দর একটি রুক্ষ বেদিতে মূর্তিটিকে স্থাপন করেন এবং প্রতিদিন মূর্তিটিকে ফুল ফল দিয়ে ভরিয়ে রাখেন, সাজিয়ে রাখেন এবং প্রতিদিন সেখানেই তিনি প্রার্থনা করেন। প্রাক হিস্পানিক আর ইউরোপীয় স্টাইলের এই জটিল মিশ্রণের এই ঔপনিবেশিক গির্জা, জটিল বিবরণ আর সমৃদ্ধ রং দিয়ে সজ্জিত এই গির্জা। গির্জাটি খোদাই করা পাথর দিয়ে তৈরি। 24 ক্যারেটের সোনালি প্যানেল, যার নাম ল্যামেনিলা দিয়ে তৈরি। এর অভ্যন্তরে ধর্মীয় শিল্পকর্ম, প্রাণবন্ত ফ্রেস্কো আর অলঙ্কৃত বেদি দিয়ে সজ্জিত। বারোক শৈলীর স্থাপত্যে অলঙ্কৃত হয়েছে। এই সেই মা মারিয়ার মূর্তি, সেই আশ্চর্য মূর্তি। আমরা পিছন দিক দিয়ে এই উপরে উঠে এইভাবে মা মারিয়াকে স্পর্শ করার সুযোগ পেয়েছিলাম। এটি 1574 সালের মে মাস থেকে 1575 সালের আগস্ট মাসের পর্যন্ত নির্মিত হয়েছিল।
এবং এটিকে পবিত্র করা হয়েছিল 25শে মার্চ 1629 সালে। আবার ফিরে আসি গল্পে। প্রিন্স জনের বাড়িতে মা মারিয়া 10-12 বছর রানী হিসেবে রাজত্ব করেছিলেন। ধীরে ধীরে সেই বাড়িতে দূর দূরান্ত থেকে লোক আসতে শুরু করে মা মারিয়ার কাছে প্রার্থনা করার জন্য, সাহায্য চাওয়ার জন্য। আর তারা লাভবান হয়, তাদের আশা পূর্ণ হয় এবং সেই খবর ছড়িয়ে পড়ে আরও দূর দূরান্তে। আর সেখান থেকেও হাজারে হাজারে মানুষ আসতে শুরু করে প্রিন্স জনের বাড়িতে। তাদের সংখ্যা এতটাই বাড়তে থাকে যে প্রিন্স জনদেরই সেই বাড়িতে থাকার মুশকিল হয়ে পড়ে। রাত নেই দিন নেই, অগণিত মানুষের সেখানে যাতায়াত থাকে। প্রিন্স জনদের ঘুমাবার সময় বা কোনো রকম কোনো সময়ই থাকে না সেই বাড়িতে থাকার জন্য। তাই প্রিন্স জন সেখানকার স্থানীয় স্কুল মাস্টারের পরামর্শে একটি চ্যাপেল নির্মাণ করার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সেই চ্যাপেলটি নির্মাণের পরে মা মারিয়াকে সসম্মানে সেই চ্যাপেলে সিংহাসন তৈরি করে মা মারিয়ার মূর্তিটি সেই সিংহাসনে বসিয়ে দেন। কিন্তু তার পরের দিন দেখতে পান যে মা মারিয়ার মূর্তিটি সেখানে নেই। তখন তারা সকলেই ভয় পেয়ে যায়, মা মারিয়ার মূর্তিটি কোথায় গেল? আতঙ্কিত দুঃখিত জন আবার মন ভারাক্রান্ত নিয়ে সেই ম্যাগোয়ে গাছের নিচ দিয়ে যাচ্ছিলেন যেখানে তিনি এই মূর্তিটি খুঁজে পেয়েছিলেন। সেখানে গিয়ে তিনি অবাক হয়ে দেখেন মূর্তিটি ওইখানেই রয়েছে। তিনি আবারও মূর্তিটিকে নিয়ে এসে নতুন মন্দিরে যথাস্থানে যত্ন সহকারে সাজিয়ে দিয়ে সেখানেই স্থাপন করেন। এরপরই জন প্রচণ্ড জ্বরে আবার অসুস্থ হয়ে পড়েন আর আশ্চর্যজনকভাবে সেই মূর্তিটি সেইখান থেকে আবারও উধাও হয়ে যায়। সকলে বুঝতে পারে এটি একটি মারাত্মক ঘটনা আর যা দেশের জন্য অনেক ক্ষতিকর। জনের আত্মীয়রা তাকে গুয়াদালুপের মা মারিয়ার পায়ের কাছে নিয়ে রাখতে যান তাড়াহুড়ো করে। সেখানে যাবার পথে তাদের পথিমধ্যে পড়ে our lady of good remedies মন্দির। সেখান দিয়ে যাবার সময় জন হাঁপাচ্ছিলেন খাটে শুয়ে। তখন জন আবার সেই মিষ্টি কণ্ঠস্বরটি শুনতে পান। কণ্ঠস্বরটি তাকে বলেন, তুমি যখন তোমার বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছ তখন কেন আবার তুমি আমার বাড়িতেই যাচ্ছ? জন তখন তার কাছে ক্ষমা চাইলেন। তিনি আবারও বললেন, তুমি যদি আমাকে তোমার বাড়িতে না চাও তাহলে তুমি কেন আমাকে ম্যাগোয়ে গাছের নিচে ফিরিয়ে দিয়ে যাওনি?
তুমি কেন সেখানে আমার জন্য একটি চ্যাপেল তৈরি করনি? তখন জন মা মারিয়াকে প্রতিশ্রুতি দেন, তিনি যদি সুস্থ হয়ে ওঠেন তাহলে তিনি সেখানে আবার তার জন্য একটি চ্যাপেল তৈরি করবেন। তখন Our Lady of Good Remedies তাকে সম্পূর্ণরূপে সুস্থ করে তোলেন আর জনও তার প্রতিশ্রুতি রাখেন। তিনি সেখানে বড় গির্জা নির্মাণ করে কুমারী মা মারিয়ার মূর্তিটিকে সেখানে স্থাপন করেন এবং তার বাকি জীবন তিনি সেখানেই কাটান মা মারিয়ার সেবা যত্ন করে। আমরা এই গির্জার চত্বর থেকে পুরো Puebla এলাকা বিস্তৃত দৃশ্য দেখতে পেয়েছি। এখানকার ইতিহাস, সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, গ্রেট পিরামিডের স্থাপত্য, এই রঙিন গির্জায় হাইক করা, শহরের আকর্ষণ আবিষ্কার করা, এই সব কিছুই আমার হৃদয় কেড়ে নিয়েছিল। প্রিন্স জনের মৃত্যুর পরে অনেক বছর পরে সেই জায়গাটি আবার ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। 1547 সালে স্প্যানিশ গভর্নর আবার জায়গাটির সুরক্ষা করে এবং এই সুন্দর গির্জাটি নির্মাণ করেন।